প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি টপিকস নিয়ে আসছি। টপিকসটি হলো কিভাবে মাত্র কয়েক মিনিটে ChatGPT দিয়ে এবং ChatGPT এর সাহায্যে পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে সহজেই এমসিকিউ ও কুইজ প্রতিযোগিতার প্রশ্ন তৈরি করা যায়। এটি বিশেষ কাজে লাগবে শিক্ষকদের জন্য, যারা সময় বাঁচিয়ে শিক্ষার্থীদের জন্য মানসম্পন্ন কুইজ প্রস্তুত করতে চান। কিভাবে পাঠ্য বই থেকে প্রশ্ন বানাবেন, কিভাবে অপশন ও সঠিক উত্তর সহ সাজাবেন এবং গুগল ফর্মে বা এক্সেল ফাইলেও রূপান্তর করবেন। আপনি যদি অল্প কয়েক মিনিটের মধ্যেই প্রশ্ন, এমসিকিউ, উত্তর ইত্যাদি গুগল ফর্ম তৈরি করে শিক্ষার্থীদের হাতে পৌঁছিয়ে দিতে চান, তাদের কাছ থেকে প্রশ্নের উত্তর নিতে চান অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন।
শুরুতেই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইটে চলে যাবেন। পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকের এখান থেকে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করলেই এই তালিকাটা আসবে। এখান থেকে আমরা মাধ্যমিক স্তরে চলে যাব। মাধ্যমিক স্তরে চলে গেলে যাওয়ার পরে এখানে এই যে অষ্টম শ্রেণী, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে আছে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর। তা আপনি যেটা আপনার প্রয়োজন সেটা, ধরুন আমার অষ্টম শ্রেণীর প্রয়োজন, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইভাবে আসবে। ধরুন আমি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়টি আমি ডাউনলোড করবো, এখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে আপনি এটা সরাসরি ওপেন করবেন। ওপেন করে এখান থেকে আপনি যে পার্টটি আপনি ChatGPT প্রশ্ন দিবেন, ChatGPT স্ক্রিনশট দিবেন, সেটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখান থেকে স্ক্রিনশট, ধরেন আমি 1 2 3 4টা পেজ স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশট দিয়ে কম্পিউটারে সেভ করলাম। এরপরে আমি সরাসরি চলে যাব ChatGPT-তে। চলুন ChatGPT-তে যাই। এরপর আপনারা গুগল ক্রোম খুলবেন। গুগল ক্রোম খুলে আপনি এখানে লিখবেন ChatGPT। ChatGPT open করার পরে chatgpt.com এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে আপনি যদি সাইন আপ করা না থাকে তাহলে সাইন আপ করে নেবেন। এরপরে আপনি এখানে আপনার যে তিনটি পাতা আমরা স্ক্রিনশট দিয়ে রেখেছি সেই তিনটি পাতা এখানে আপলোড করে দেন। তিনটি পাতা আপলোড করে দেওয়ার পর আমি কিছু লেখা আগেই রেখেছিলাম যে এখানে অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির কি দিবে ChatGPT আমার জন্য কি করবে এই বিষয়টা আমি এখানে লিখছি। অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব এর তিনটি পেজ থেকে 10টি গুরুত্বপূর্ণ কুইজ প্রশ্ন তিনটি করে অপশন ও উত্তর সহ টেবিল আকারে সাজিয়ে দিবে। দেখুন সে আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে সে সাজিয়ে দিচ্ছে, এই যে দিচ্ছে।
স্ক্রলিং করে দেখুন, এখানে 10টি প্রশ্ন সাজানো শেষ, আমাদের 10টি প্রশ্ন হয়ে গেল। এখন আমি চ্যাটজিপিটিকে বলবো যে আমাকে এই ফাইলটি সিএসভি ফাইল এক্সেল থেকে রূপান্তরযোগ্য করে দাও। দেখি সে আমাকে কি বলে, একটু অপেক্ষা করতে হবে। নিচে উল্লেখিত তথ্যগুলো সিএসভি ফরম্যাটে রূপান্তর করা হলো। এখানে সে আমাকে এগুলো দিয়ে দিল। এরপরে বলছে এগুলোকে কপি করে নোটপ্যাডে নিয়ে যেতে। আমি এগুলোকে কপি করলাম, এখানে কপিতে ক্লিক করলাম, কপিতে গিয়ে আমি নোটপ্যাডে নিয়ে যাই। আমি নোটপ্যাডে গিয়ে এটা পেস্ট করি, ফাইলে গিয়ে আমি এটাকে সেভ এসে ক্লিক করে আমি ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে আমি ক্লাস 8 দিয়ে সেভ করি, ক্লাস 8 ICT 1 chapter dot CSV দিয়ে সেভ করতে হবে। এখানে টেক্সট থাকা যাবে না, এখানে অল ফাইল দিতে হবে। দিয়ে এরপরে এখানে UTF-8 থাকবে, এরপর সেভে ক্লিক করে দিবেন। এখন আমরা সরাসরি চলে যাব গুগল ড্রাইভে। আমরা এখান থেকে গুগল ড্রাইভ খুলি, গুগল ড্রাইভ খুললাম। আপনি যদি সাইন ইন করা না থাকে তাহলে সাইন ইন করে নেবেন। আমি সাইন ইন করে নিলাম। এখানে নতুন যেখানে লেখা আছে নতুনে গিয়ে ফাইল আপলোড করুন। আমি যে ফাইলটি সেভ করেছি এই ফাইলটি আপলোড করব, ক্লাস 8 ICT chapter 1, এটা এই ফাইলটা আমি এখানে ওপেন করব। এখানে ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে আমি এটার উপরে ক্লিক করব, এটার উপরে ক্লিক করি। দেখুন এখানে এই এরকম লেখা আসছে। আমি এর মাধ্যমে খুলুন, এখানে লেখা আছে, এটার উপরে ক্লিক করি গুগল পত্রক মানে গুগল শিটে খুলবো। এই গুগল শিটে খুলুন, গুগল শিটে খুলছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে গুগল শিটে আমার ফাইলটি ওপেন হয়েছে। 10টি প্রশ্ন এখানে আসছে, প্রশ্ন option A, option B, option C, সঠিক উত্তর এভাবে আসছে। হ্যাঁ, এরপর আমরা গুগল শিটে যখন এটা আমরা ওপেন করব তখন এখানে এক্সটেনশন সমূহের মধ্যে ক্লিক করতে হবে। এরপরে অ্যাড অনে গিয়ে অ্যাড অন ইনস্টল করুন, এখানে ক্লিক করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এখন এখানে আমরা লিখব ফর্ম বিল্ডার ফর শিটস, এটাতে ক্লিক করে সার্চ করে এই যে এটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। ফর্ম বিল্ডার শিটস এটাকে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে, ফলে এই জন্য বলছে যে আনইনস্টল করুন। এটা ইনস্টল করা শেষে।
গুগল শিটের এক্সটেনশন সমূহের নিচে আসবো, এখানে দেখবো যে স্টার্ট লেখা আছে, স্টার্ট লেখার উপরে ক্লিক করবো। সাইডে একটি বার খুলবে, একটি সাইড বার খুলবে, এই যে সাইড বার খুলছে, এখানে নিচে আসতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লাস 8 আইসিটি, এখানে দেখুন ক্লাস 8 আইসিটি 1 চ্যাপ্টার চলে এসছে। এরপরে আমরা এখানে রেঞ্জে ক্লিক করব, ফুলে ক্লিক না করে রেঞ্জে ক্লিক করব। A1 থেকে G11 পর্যন্ত আমাদের এখানে আছে। তো সিলেক্ট এ প্যাটার্নে গিয়ে আমরা কুইজে ক্লিক করব। কুইজে ক্লিক করার পরে এখানে দেখুন কোশ্চেন অ্যাট কলাম, মানে আমার কোশ্চেনটা কোন কলাম থেকে শুরু হবে। আমি জানি এখানে দেখুন বি কলাম থেকে আমার কোশ্চেন শুরু, তাহলে আমি এখানে বি সিলেক্ট করব, কেমন। এরপরে আমার এখানে ইমেজ অ্যাট কলাম দরকার নাই, টাইপ অ্যাট কলাম দরকার নাই, ডিসক্রিপশন অ্যাট কলাম এখানে এটাও দরকার নাই, অ্যান্সার স্টার্টস অ্যাট কলাম মানে কোন জায়গা থেকে অ্যান্সার শুরু হচ্ছে। তো আমরা জানি যে সি থেকে আমাদের অপশন শুরু হচ্ছে, এই জন্য আমরা এখানে সি দিব। এখানে সি অপশন দেওয়ার পরে অ্যান্সার এন্ডস অ্যাট কলাম, কোন জায়গাতে অ্যান্সারটা শেষ হবে, আমরা জানি এখানে আমাদের অ্যান্সার শেষ হবে ই কলামে গিয়ে, তো আমরা এখানে ই দিয়ে দিব। এরপরে রেকর্ড অ্যাট কলাম, এগুলো আর দরকার নাই। কারেক্ট অ্যান্সার অ্যাট কলাম মানে সঠিক উত্তরটা কোন কলামে আছে, সঠিক উত্তর আছে আমাদের এফ কলামে। হ্যাঁ, সঠিক উত্তর আমাদের এফ কলাম, আমরা এখানে দিয়ে দিই এফ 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 কলাম। তারপর পয়েন্ট অফ অ্যাট কলাম, আপনার পয়েন্টটা কোথায় আছে, পয়েন্ট আমি এখানে লিখে দিই, এখানে পয়েন্ট লিখতে হবে, পয়েন্ট, এখানে পয়েন্ট লিখে আপনার পয়েন্টটা দিবেন জি কলামে। যদি আপনি পয়েন্ট জি কলাম যদি না আসে তাহলে আপনি উপরে গিয়ে রিফ্রেশ দিবেন, জি চলে আসবে। এরপরে গেট ক্লিক করবেন, গেট ক্লিক করলাম, গেটে ক্লিক করে এরপর আমাদের এখানে create or choice a Google form to which field question to be imported, মানে আমাকে একটা গুগল ফর্ম আগে ক্রিয়েট করতে হবে। তো আমরা নতুন একটা ট্যাবে যাই, নতুন একটা ট্যাবে গিয়ে আমরা একটা গুগল ফর্ম নিয়ে নিই। এখানে এসে নতুন গিয়ে গুগল ফর্ম যেখানে লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে শিরোনাম দিতে হবে, এখানে দিয়ে দেব অষ্টম শ্রেণি আইসিটি কুইজ প্রতিযোগিতা। ফর্মের বিবরণ লিখবেন, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 10টি কুইজ প্রশ্ন উত্তর। ব্যাস, এটা দিয়ে এরপর আমরা এটা সেভ করে নিই। সেভ করে নিলাম। হ্যাঁ, এখন আমরা চয়েসে ক্লিক করব। চয়েসে ক্লিক করার পরে দেখবেন সিলেক্ট এ গুগল ফর্ম। আমি যে গুগল ফর্মটি তৈরি করেছিলাম, এই যে এখানে এই শিরোনামবিহীন লেখা এসছে, এটা শিরোনামটা সেভ হয়নি, সেভ হবে। আমি সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে পজিশন, তারপরে বটম, এগুলো ঠিক থাকবে, অ্যাডভান্স এগুলো ঠিক থাকবে, এই যে প্রশ্ন এগুলো সবগুলোই আছে, এখানে সব ঠিকই আছে। তারপরে আমাকে প্রিভিউ যদি দেখতে চাই, আমি প্রিভিউ দেখতে পারি, প্রিভিউ দেখা যাবে। হ্যাঁ, এই যে প্রিভিউ আসছে, অপশন এ, অপশন বি, হুমায়ুন ঈদের ছুটিতে কোথা থেকে ফিরেছে, হুমায়ুনের বাড়ি কোথায় অবস্থিত, এই যে এখানে প্রিভিউতে দেখলাম এগুলো সবগুলো ঠিক আছে, সবগুলো ঠিক আছে। এখন আমি কনফার্ম এখানে দরকার নাই, ক্যান্সেল করে দিই। ইনপুট নাওতে ক্লিক করি। এখন আমি ইনপুট নাওতে ক্লিক করলাম। দেখুন এখানে open it now, open it নাওতে click করি, এই যে পুরোপুরি চলে আসছে। এখন আমার ধরেন একটা গুগল ফর্ম হয়ে গেল। এখন ইচ্ছা করলে আপনি এখানে এডিট করতে পারেন। এক নম্বর প্রশ্ন হচ্ছে হুমায়ুন ঈদের ছুটিতে কোথা থেকে ফিরেছে, এখানে আপনি 1 দিয়ে শুরু করতে পারেন। তারপরে সঠিক উত্তর, উত্তরটি কি, উত্তরে 1 পয়েন্ট, সঠিক উত্তর ঢাকা। দেখুন এখানে সবগুলোতে আপনি যদি এখন এখানে ক্লিক করেন, 2 নম্বরে এখানে এটা দুইয়ে দিয়ে দেন, হ্যাঁ কুড়িগ্রাম, তারপরে এটা 3-এ দিয়ে দেন, এভাবে আমি সবগুলো নাম্বারিং করি। এখন আমরা বাকি সেটিংসগুলো করব, প্রতিক্রিয়া দেখব, তারপরে সেটিংস দেখব। সেটিংস এখানে যা আছে তাই থাকবে। ছেড়ে দেওয়া প্রশ্ন, কোনো প্রশ্নগুলোর উত্তর ভুল দেওয়া হয়েছে সেগুলি উত্তরদাতা দেখতে পারবেন। হ্যাঁ, এটাকে আপনারা সঠিক করে দেবেন। তারপরে সঠিক উত্তরসমূহ গ্রেডগুলি প্রকাশ করার পরে উত্তরদাতা সঠিক উত্তর দেখতে পারবেন, মানে সবগুলো উত্তর দেওয়ার পরে সাবমিট করার পরে সে সবগুলো উত্তর দেখতে পারবে। পয়েন্টের মানগুলি, মোট পয়েন্ট এবং প্রতিটি প্রশ্নপ্রাপ্ত পয়েন্টগুলি উত্তরদাতা দেখতে পারবেন। এটাও যদি আপনি দিয়ে দেন তাহলে সে দেখতে পারবে। তারপরে প্রশ্ন পয়েন্টের ডিফল্ট মান হচ্ছে 0, প্রত্যেকটি প্রশ্ন হচ্ছে 0 1, প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 1। এখন আপনি এভাবে সম্পূর্ণ করে যদি আপনি এইখানে উত্তরদাতা লিঙ্ক কপি করুন, এখানে লিঙ্কটি কপি করে এই যে লিঙ্ক ফর্ম প্রকাশ করা হয়নি, আমি যদি প্রকাশ করতে যাই তাহলে যেমন ধরেন প্রকাশে ক্লিক করলে লিঙ্ক সহ যে কেউ প্রকাশ করলে এরপরে লিঙ্কটি চলে আসবে। লিঙ্কটি কপি করুন, কপি করে এবারে আপনি যে কোনো শিক্ষার্থীকে আপনি এই লিঙ্কটি পাঠিয়ে দিতে পারেন, হোয়াটসঅ্যাপ কিংবা সামাজিক যে কোনো যোগাযোগ মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দিলে তারা এক একটি করে উত্তর দিয়ে দিতে পারবে। এখানে দেখুন প্রশ্নাবলীর মধ্যে আমি শিরোনামবিহীন যেখানে লেখা আছে, এখানে এই যে অষ্টম শ্রেণী আইসিটি কুইজ প্রতিযোগিতা চলে এসেছে, এখানে ক্লিক করার সাথে সাথে চলে এসেছে। আপনি যদি এখানে চান আরো অনেক কিছু যোগ করতে পারবেন। এখানে যদি আপনি ছবি দিতে চান, ধরেন আমি একটু ছবি দিতে চাই, তাহলে একটা ছবি এখানে অ্যাড করতে পারবো। ছবিটা অ্যাড করার জন্য ওখানে ক্লিক করে ব্রাউজে ক্লিক করুন। ব্রাউজে ক্লিক করার পরে আপনি যদি আপনার ছবি এখানে থাকে তাহলে আপনি দিতে পারেন। আমি আমার স্ক্রিনশটে মনে ছিল, আমি স্ক্রিনশটে গিয়ে এই এখানে বইটি দিয়ে দিই বা এটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এটা সেভ করে রাখলাম। এখানে আপনি যে কোনো ইমেজ দিতে পারেন, যে কোনো ইমেজ দিয়ে এটাকে সেভ করতে পারবেন। এই ইমেজটি চলে এসেছে এখানে, এই ইমেজটি এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা ইমেজটি দেখেই বুঝতে পারবে তাদের যে প্রশ্ন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। ভবিষ্যতে আরও ভালো ভিডিও তৈরি করার জন্য উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।